দয়াল রে, যে বাবা রিক্সা চালায়া মাটি কাইটাম, মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বার কবরে আর আযাব দিও না। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করছে, মা সন্তানরে দুনিয়ার আলো দেখাইছে। আল্লাহ নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইছে। আল্লাহ কার জানি এমন মা দুঃখিনী কবরের বাসিন্দা। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো, অন্ধকার কবরে তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি ঝরে। মা মা গো মা। আল্লাহ যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা করে দাও। আল্লাহ আমার মা আজকে চার মাস হয় অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে। আল্লাহ আমাদের বড় খারাপ লাগে, জানি না আপনি আমাদের উপর আমার মারে অসুস্থ বানায় কোন পরীক্ষা নিতেছেন। মাপ চাই আপনার দরবারে। আল্লাহ আমার আম্মাকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। ও দয়াল, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দেন, অসুস্থতা থেকে সুস্থতা দান করেন, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করেন। এই তারালিয়ার মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, যুবক ভাইরা, বিশেষ করে মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল করে নাও। এলাকার মুরব্বী, যুব সমাজ সহ প্রবাসীরা সহ কষ্ট করে যারা মাহফিল সাজাইছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল করে নাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাইয়ের দিকে বরকত দাও, প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। ও দয়াল, এই মাহফিলের মধ্যে গত বছর উপস্থিত ছিলেন মাহফিলের সম্মানিত সভাপতি, আল্লাহ ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করো। এই মসজিদের জন্য প্রথম থেকে যারা পরিশ্রম করছে, টাকা পয়সা দিছে, তাদেরকে কবুল করো। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে বরকত দাও। অনেকে অসুস্থ, আজকে আজকে সভাপতি অসুস্থ, আল্লাহ উনিও দোয়া চাই শেফা আজলা কামেলা নসিব করো। বিশেষ করে আমাদের কুমিল্লা বালুতুপা নিবাসী আমাদের ভাই আমানুল্লাহ আমান চৌধুরী আমান ভাই, উনি বিদেশের বাড়িতে আছে দুবাইতে, ওনার সন্তান সহ ভাইজান দোয়া চাইছে। আল্লাহ ভাইজানের দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আমার একজন মা লন্ডনের ম্যানচেস্টারে থাকা মনোয়ারা বেগম, ওনার পরিবার টেনশন মুসিবতের মধ্যে আছে, ওনার পরিবারটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। দেশের আনা আছে কানা আছে যত জায়গায় মিলাদুন নবীর মাহফিল হয়, আল্লাহ মাহফিল গুলার বরকত রহমত আমাদেরকে আপনি দান করেন। আখিরি ফরিয়াদ আপনার দরবারে, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।